Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Calcutta University semester 2 and semester 4 Macroeconomics 1 থেকে সাজেশন। আমি আজকে আলোচনা করছি ইউনিট 1 ন্যাশনাল ইনকাম থেকে। দেখো, তোমরা আমাকে অনেকেই মেসেজ করেছো, কমেন্ট করেছো, কিন্তু আমি দিয়ে উঠতে পারছিলাম না। আপাতত আমি ইউনিট 1টা রেডি করতে পেরেছি। চলো ইউনিট 1-এর সাজেশনটা দেখে নিই। তোমরা যদি সাজেশন নোটস পেতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো দেখতে থাকি। দেখো, প্রথম প্রশ্নটা আমরা খেয়াল করে দেখব যে কি আছে, জাতীয় আয় এবং জাতীয় উৎপাদনের মধ্যে সম্পর্ক। মেইন প্রশ্ন এটা। এটা তোমাদের আসবে 2 মার্কস, 5 মার্কস আর 10 মার্কস। এই 10 মার্কসটা আবার অনেক কিছু ভাগে হতে পারে, 2 + 8 হতে পারে, 5 + 5 হতে পারে, 3 + 7 হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো যাই হোক, আমাদের এই যে এই প্রশ্নটা 2, 5, 10, মোটামুটি 5 আর 10 দুটোর মতোই তোমরা রেডি করে যাবে। এর পরের প্রশ্ন খেয়াল করো, আর্থিক জাতীয় আয় এবং প্রকৃত জাতীয় আয়ের মধ্যে পার্থক্য কি? এই প্রশ্নটাও তোমরা 5-এর মতো করে রেডি করে যাবে। এর পরের প্রশ্নটা দেখো, এটা হবে স্থূল, স্কুল না, স্থূল অভ্যন্তরীণ উৎপাদন, নিট অভ্যন্তরীণ উৎপাদন, এই দুটোর মধ্যে মেন সম্পর্ক দেখবে, তার সাথে নিট জাতীয় উৎপাদনের সম্পর্কটাও দেখে যাবে। এর পরের প্রশ্ন, নিট অভ্যন্তরীণ উৎপাদন এবং নিট জাতীয় উৎপাদনের পার্থক্য দেখে যাবে। এর পরের প্রশ্ন, জাতীয় আয় ও মাথাপিছু আয়ের মধ্যে সম্পর্ক, এই প্রশ্নটাও দেখে যাবে। তারপর হলো ব্যক্তিগত আয় এবং ব্যক্তিগত ব্যয়যোগ্য আয়ের মধ্যে পার্থক্য, এই প্রশ্ন এখান থেকে মোটামুটি শর্ট প্রশ্নের মতো আমরা পাচ্ছি। তো এরপরে আমরা একেবারে বড় প্রশ্নের জন্য আলোচনা করব। দেখো, বড় প্রশ্নতে তোমাদের আলোচনা থাকবে উৎপাদন শুমারি পদ্ধতি বা মূল্য সংযোজন পদ্ধতি। উৎপাদন শুমারি পদ্ধতির দুটো ভাগ আছে, একটু আলোচনা করে তারপরে মূল্য সংযোজন পদ্ধতি আলোচনা করতে পারো। দুটোই আসতে পারে, উৎপাদন শুমারি পদ্ধতি আসতে পারে, মূল্য সংযোজন পদ্ধতি আসতে পারে। উৎপাদন শুমারি পদ্ধতিতে দুটো ভাগ, তার মধ্যে একটা ভাগ হচ্ছে মূল্য সংযোজন। আমি বলবো উৎপাদন শুমারিটা পুরোটা পড়ে যাবে। যদি মূল্য সংযোজন আসে শুধু মূল্য সংযোজন লিখবে, আর যদি উৎপাদন শুমারি আসে তাহলে উৎপাদন শুমারি পুরোটা লিখবে। এবার হচ্ছে আয় শুমারি পদ্ধতি। আমি এখানে বলবো যে তিনটে যে পদ্ধতি আছে, আয় শুমারি, ব্যয় শুমারি এবং উৎপাদন শুমারি, তিনটেই পড়ে যাবে। আরেকটি হলো ব্যয় শুমারি পদ্ধতি। এরপরে যেটা আলোচনার বিষয়, এই জিনিসটা দেখো, জিডিপি জিএনপির পার্থক্য অবশ্যই ভালো করে দেখে যাবে।
এর পরেরটা আয়ের বিত্তস্রোতের ব্যাখ্যা দুই ক্ষেত্র বিশিষ্ট। তোমাদের যদিও সিলেবাসে দুই ক্ষেত্র বিশিষ্টটা বলা হয়নি, তাই দুই ক্ষেত্র বিশিষ্টটাও ইম্পর্টেন্ট। দুই ক্ষেত্র বিশিষ্ট না জানলে তোমরা তিন ক্ষেত্রটা বুঝতে পারবে না। এরপর একদম লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আয়ের বিত্তস্রোতের ব্যাখ্যা তিন ক্ষেত্র বিশিষ্ট। এই তিন ক্ষেত্রে সুন্দর করে ছবি দিয়ে বৈশিষ্ট্য ব্যাখ্যা করবে। দেখালাম যে কি কি প্রশ্ন আসতে পারে ইউনিট 1 থেকে। সবটা এখন আলোচনা করতে পারলাম না, তোমাদের উৎসাহ পেলে আমি আরও চ্যাপ্টারগুলো, আরও ইউনিটগুলো আলোচনা করে দেবো। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি তোমরা নোটস পেতে চাও আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.